মার্কিন প্রেসিডেন্ট জো biden অবশেষে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তিনি বলেছেন, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রয়োজন। বাইডেনের এই আহ্বান অনেকের কাছে অবাক করার মতো, কারণ পুরো সময় জুড়ে biden প্রশাসন ইসরায়েলের সামরিক অভিযানকে প্রকাশ্যে সমর্থন দিয়ে এসেছে। কিন্তু প্রশ্ন হল, লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল দেখে কি প্রেসিডেন্ট biden গাজার মানুষের কষ্ট উপলব্ধি করতে পেরেছেন? তার নিজের দেশের মাটিতে যখন আগুনের শিখায় সর্বনাশের চিত্র ফুটে উঠছে, তখন কি তিনি বুঝতে পেরেছেন ধ্বংসের প্রকৃত ব্যথা? ইসরায়েলের হামলা যখন গাজায় প্রতিদিন শত শত মানুষের জীবন কেড়ে নিচ্ছিল, তখন biden প্রশাসন ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছিল। ইসরায়েলের সামরিক সহায়তা, অস্ত্র সরবরাহ এবং রাজনৈতিক সমর্থন ছিল biden প্রশাসনের প্রতিদিনের চর্চা। কিন্তু লস অ্যাঞ্জেলেসের দাবানল এবং ধ্বংসযজ্ঞ দেখে biden প্রশাসনের অবস্থা কি বদলাবে? গাজার মতো ভয়াবহ পরিস্থিতি যদি যুক্তরাষ্ট্রের মাটিতেই হয়, তবে কি বিশ্বশক্তিগুলো প্রকৃতির প্রতিশোধের ভয়াবহতা উপলব্ধি করবে? লস অ্যাঞ্জেলেসের দাবানল যেন প্রকৃতির পক্ষ থেকে এক শক্তিশালী বার্তা। গাজায় যে ধ্বংসযজ্ঞ মানুষ সৃষ্টি করেছে, তারই এক ছায়া দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রে। ধ্বংস, অগ্নিকাণ্ড, ঘরছাড়া মানুষ, এই চিত্রগুলো যেন একই গল্পের দুটি ভিন্ন অধ্যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের ভূমিকা ছিল গাজার ধ্বংসে ইসরায়েলকে সমর্থন করা। কিন্তু এখন যখন লস অ্যাঞ্জেলেসের দাবানল তার নিজের দেশকে গ্রাস করছে, তখন কি তিনি বুঝতে পারছেন ধ্বংসের প্রকৃত ব্যথা? যেভাবে আগুন লস অ্যাঞ্জেলেসের মানুষকে ঘর ছাড়া করেছে, ঠিক একইভাবে গাজার মানুষও বছরের পর বছর ঘর হারা। গাজায় ইসরায়েলি হামলা শুরু হয় 2023 সালের 7 অক্টোবর, যা এক নজিরবিহীন মানবিক বিপর্যয়ের রূপ নেয়। ইসরায়েলের অবিরাম বিমান ও স্থল হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ ও গির্জা ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, লাখ লাখ মানুষ ঘর ছাড়া হয়েছে। আর এখন লস অ্যাঞ্জেলেসে দাবানলের ভয়াবহতায় প্রায় একই ধরনের বিপর্যয় দেখছে মার্কিন জনগণ। দাবানলে পুড়ে গেছে বিলাসবহুল বাড়ি, চিরসবুজ বনাঞ্চল ও অন্যান্য স্থাপনা। এই দাবানল যেন প্রকৃতির এক নির্মম প্রতিশোধ। গাজায় নির্বিকার থাকা বিশ্ব শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এই আগুনের শিখায় যেন নিজেদের চরম অসহায়ত্ব দেখতে পাচ্ছে। এদিকে আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, আর সেদিনই প্রেসিডেন্টের পদ থেকে বিদায় নেবেন জো biden. আর এর আগেই গাজায় আটক থাকা বন্দীদের মুক্তি ও যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য জোর চেষ্টা চালাচ্ছে মার্কিন কর্মকর্তারা। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস বলছে, মার্কিন প্রেসিডেন্ট জো biden রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেছেন। দুই নেতা টেলিফোনে কথা বলার পর হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্ট জো biden এবং নেতানিয়াহু ফিলিস্তিনের gaza ভূখণ্ডে লড়াই থামাতে এবং সেখানে আটক থাকা অবশিষ্ট বন্দীদের মুক্ত করার জন্য একটি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। হোয়াইট হাউসের ওই বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট biden গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এবং এই চুক্তির অধীনে লড়াই বন্ধ করার মাধ্যমে মানবিক সহায়তা বৃদ্ধির পাশাপাশি গাজায় আটক থাকা বন্দীদের প্রত্যাবর্তনের ওপরও জোর দিয়েছেন।
জানা যায়, gaza থেকে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে ইসরায়েল। তবে ইসরায়েল ও ফিলিস্তিনি অঞ্চলটির মাঝে অবস্থিত সীমারেখায় তেল আবিবের সেনা উপস্থিতি বজায় থাকবে, এমনই একটি নতুন পরিকল্পনা মধ্যস্থতাকারীদের কাছে জমা দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে জিম্মি মুক্তি নিয়ে নতুন পরিকল্পনাও অন্তর্ভুক্ত হয়েছে এতে। লন্ডন থেকে প্রকাশিত কাতারি সংবাদ মাধ্যম আল কুদস আল আরাবি জানিয়েছে, ইসরায়েল কাতারের রাজধানী দোহায় আলোচনারত মধ্যস্থকারীদের কাছে একটি পরিকল্পনা জমা দিয়েছে, যেখানে gaza উপত্যকায় সম্ভাব্য জিম্মি মুক্তি এবং যুদ্ধবিরতি চুক্তির বিভিন্ন পর্যায়ের সময় ও পরবর্তী সময় ইসরায়েলি উপস্থিতির বিষয়টি উল্লেখ রয়েছে।